ডিগবাজি নয়, এবার বিড়ি নিয়ে চমক দিলেন ঢালিউডের চিত্রনায়ক zayed khan। হ্যাঁ দর্শক, ঈদের আনন্দ বাড়াতে দর্শকদের ভিন্নতার স্বাদ দিলেন এই অভিনেতা। সিনেমা আর স্টেজ শো নিয়ে ব্যস্ত থাকলেও সম্প্রতি তাকে পাওয়া গেল একটি গানের মিউজিক ভিডিওতে। এবারের ঈদুল ফিতরে নতুন একটি গান নিয়ে এসেছে টিএম রেকর্ডস। পরিচালক কৌশিক হোসেন তাপসের কথা, সুর ও সঙ্গীত পরিচালনায় এই গানের কণ্ঠ দিয়েছেন পারভেজ সাজ্জাদ। যেই গানের কথাগুলো খুবই অদ্ভুত। কেউ সুখে টানে, কেউ দুঃখে টানে, কেউ বুঝে টানে, কেউ না বুঝে টানে, টানতে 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 সব শেষ হইয়া যায়। বিড়ি খাইলে হয় না ক্যান্সার, সব প্রশ্নের হয় না অ্যান্সার। এমন অদ্ভুত কথার গানটি এরই মধ্যে পেয়েছে দর্শকপ্রিয়তা। গানের মিউজিক ভিডিওতে নব্বই দশকের হিরোর লুকে হাজির হয়েছেন zayed khan। এবারই প্রথম ঝলমলে পোশাকে মিউজিক ভিডিওতে হাজির হয়েছেন ঢালিউডের এই ভাইরাল হিরো। চাঁদ রাতের দিনই টিএম প্রতিষ্ঠানের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হয়েছে গানটি। গানটির প্রসঙ্গে চিত্রনায়ক বলেন, সম্পূর্ণ অন্যরকম এক অভিজ্ঞতা, কাজটা করে দারুণ লাগছে। আমার বিশ্বাস ঈদ উৎসবে গানটি দর্শকদের দারুণ আনন্দ দেবে।